নমস্কার। প্রথমে আমি বঙ্গভূমি নিউজকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বাবলু চ্যাটার্জি, সারা ভারত অগ্রগামী কিষাণ সভা পুরুলিয়া জেলার সভাপতি, সারা ভারত ফরওয়ার্ড ব্লকের যে কৃষক সংগঠন তারই সভাপতি এবং ফরওয়ার্ড ব্লকের জেলা কমিটির সদস্য। আমি আপনাদের মাধ্যমে জনগণের কাছে একটা বার্তা দিতে চাইছি এবং পুরুলিয়া জেলার প্রশাসন, মানবাজার ব্লক প্রশাসন কাছেও একটা বার্তা দিতে চাইছি। বার্তাটা হচ্ছে যে আবাস প্লাস, আপনারা জানেন যে দু হাজার আঠারো আঠারো সাল থেকে আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় একটি সার্ভে হয়, সেই সার্ভে একটি তালিকা কেন্দ্রীয় সরকার অ্যাপ্রুভেল দেয়। পরবর্তী সময়ে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দিদি বনাম মোদিতে রাজনৈতিক সমস্যার কারণে সেটা মাঝখানে আটকে যায় এবং তদন্ত হয়, সেখানে কিছু অনিয়মের জন্যে সেটা আজকে সেই তালিকাটা বন্ধ থাকে। পরবর্তী সময় রাজ্য সরকার ঘোষণা করেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে এই আবাস প্লাস কেন্দ্রীয় সরকার না দিলেও আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বাংলা আবাস যোজনা হিসাবে আমরা এটা দিই। সেই মর্মে তিনি ঘোষণা করেন যে ডিসেম্বর মাসের মধ্যেই আমরা এই আবাস প্লাসের তালিকা ফাইনাল করব। সেভাবে তদন্ত হয়, দেখা যায় যে তিনি ঘোষণা যা করেছিলেন, তিনি একটা ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছিলেন সতেরোটা কলমের উপর, আমার কাছে তার আছে। এই সতেরোটা কলমের উপরে তিনি বলেছিলেন সরকারি কর্মচারীদিকে তদন্ত হবে এবং কোনো গরিব মানুষ আবাস প্লাসের তালিকা থেকে বাদ যাবে না। আমরা আশ্চর্য হলাম, অত্যন্ত দুঃখিত হলাম যে আজকের পশ্চিমবঙ্গ সরকার মানে থ্রি টায়ারে এখানে তদন্ত করা হচ্ছে। তদন্ত করার পরে আমরা উপভোক্তাদের তালিকা যখন ফাইনাল প্রকাশ হচ্ছে, তখন আমরা দেখলাম যে গরিব মানুষ আজকে তারা বাদ গেছেন, যাদের দোতলা একতলা বাড়ি আছে, যাদের বাইক আছে, যারা কিষাণ ক্রেডিটে পঞ্চাশ হাজার টাকার উপর লোন পান, তাদের নাম আছে। আমরা এই মর্মে বিগত দিনে বিডিও সাহেবের কাছে ডেপুটেশন দিয়েছিলাম। পুরুলিয়া জেলার সমস্ত জায়গায় জেলা শাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছে। আমাদের বক্তব্যটা হচ্ছে, মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে নিরপেক্ষ তদন্ত করে উপযুক্ত গরিব মানুষদের দিতে হবে, তাইলে মুখ্যমন্ত্রীর বক্তব্যটা আজকে মান্যতা দেওয়া হচ্ছে না কেন? আমার এক নম্বর বক্তব্য। তিনি সতেরোটি কলম বেঁধে দিয়েছেন, এই সতেরোটি কলমের যারা তদন্ত কমিটি যাচ্ছেন মুখ্যমন্ত্রীর কথাটার মান্যতা তারা দিচ্ছেন না কেন? আজকে কিছু কিছু উপভোক্তা আছে যাদের দোতলা বাড়ি, তারা অন্য একটা ভাঙা চালা দেখাচ্ছে যে এটা আমার বাড়ি বটে। তো সরকার অফিসারদের তো দায়িত্ব হচ্ছে তাকে খুঁজে বার করা।
তার সাংসারিক অবস্থা, তার অর্থনৈতিক অবস্থা, এটা করা দরকার। এটা গতানুগতিক কিছুই হচ্ছে নাই, কেবল ভেলকি, একটা ভেলকি হলো। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে পুরুলিয়া জেলায় জন মানে জনগণের পক্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্ন ব্লকে আজকে আন্দোলন শুরু হয়েছে, আজকে বিভিন্ন পঞ্চায়েতে তালা ঝুলানো চলছে। তাই আমরা অগ্রগামী কিষাণ সভার পক্ষ থেকে আগামী দিনে একটি বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব। আমাদের রাষ্ট্রীয় সম্মেলন আছে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো পাটনাতে, এবং এই সম্মেলনের পরবর্তী সময়ে পুরুলিয়া জেলা জুড়ে আমরা এই প্রচারে যাব, আন্দোলনে যাব। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব মুখ্যমন্ত্রীর কথাকে মান্যতা দিয়ে আপনারা পুনরায় সার্ভে করুন এবং সঠিক উপভোক্তাদের আপনারা চিহ্নিত করুন এবং তারা যাতে পায় তার ব্যবস্থা করুন। অন্যথায় আমরা সংগঠনের পক্ষ থেকে একটা বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব। আমি আপনাদের অনুরোধ করব আপনাদের মাধ্যমে যাতে এই প্রচারটা মানুষের কাছে যায় এবং জনগণকেও বলবো যে আপনারা এই সব অসঙ্গতির বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং আগামী দিনে যাতে এইটা না হয়। কারণ আপনারা দেখুন, আজকে কৃষক পরিবাররা কৃষি শ্রমিকে পরিণত হয়ে গেছে, কৃষকের ফসলের ন্যায্য দাম নেই, কৃষি শ্রমিকরা আজকে কাজ নেই, কৃষকের আজকে ধান কাটা, ধান ঝাড়া থেকে শুরু করে সমস্ত মেশিনের মাধ্যমে হচ্ছে, শ্রমিকরা কাজ পাচ্ছেন না। কৃষকের ফসলের ন্যায্য দাম না পাওয়ার জন্যে আজকে কৃষকরা বঞ্চিত হয়েছেন, আজকে কৃষি শ্রমিকে পরিণত হয়ে গেছে। স্বাভাবিক আমাদের এলাকায় কোনো না আছে ব্যবসা, না আছে কারখানা, অর্থনৈতিক অবস্থা প্রচণ্ড খারাপ, বাড়ি করার মতন কারো কোনো সুযোগ নেই। যদিও সরকারের সামান্য এক লক্ষ কুড়ি হাজার টাকা একটি বাড়ি হওয়ার মতন কথা নয়, কিন্তু একটা মাথার উপরে ছাদ, একটা চাল, অ্যাসবেস্টারের চালাও হবে। তাই সঠিক গরিব মানুষকে আপনারা চিহ্নিত করুন, প্রশাসনের কাছে আমার আবেদন। এবং এই ইনকোয়ারিটা যেটা হয়েছে সেটাকে টোটালি ক্যান্সেল করতে হবে এবং পুনরায় তদন্ত করতে হবে এবং গ্রামে সঠিকভাবে সঠিক উপভোক্তাকে চিহ্নিত করে আনতে হবে। এই দাবি আমি সামনে রাখছি। নমস্কার, আমি বাবলু চ্যাটার্জি। এই আবেদন রেখে আমি আপনাদের সামনে এই বক্তব্য।